Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সিদ্ধার্থ রয়েছি আপনাদের সাথে। দোল আসতে এখনও কিছুদিন বাকি। শুক্রবারের যুবভারতীতে রং সবুজ মেরুন। খালিদ জামিলের জামশেদপুরকে কোনো প্রতিরোধ করতে দেখা গেল না। উল্লেখযোগ্য ইস্টবেঙ্গলের বিরুদ্ধে যে জামশেদপুরকে দেখা গিয়েছিল, আর ছিটে ফোঁটাও দেখা গেল না। অনায়াসে তিন শূন্য গোলে জিতল mohun bagan. Mohun Bagan Dimitri Petratos, Jason Cummings এবং আর্মান্দো sadiku দলের তিন বিদেশি স্ট্রাইকারই গোল করলেন। এই ম্যাচে দুজন ফুটবলারের উল্লেখযোগ্য ভূমিকা। প্রথম জন জনি কাউকো, অন্য জন মনবীর সিংহ। জনি কাউকো দলে আসার পর থেকেই দলে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছে। দলের খেলাকে নিয়ন্ত্রণ করছেন তিনি। বেশিরভাগ আক্রমণই হচ্ছে পঞ্জাব নয় মনবীর সিংহের পা থেকে। তিনটে গোলের অ্যাসিস্টই মনবীর সিংহের। পয়েন্ট তালিকায় mohun bagan দ্বিতীয় পজিশনে উঠে এল। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.